এই না, তোর জন্য লিচু আনছি, খা।
এরকম কথা বলতেছো কেন?
আরে খা, এভাবে বলবে না কিভাবে? ধর, সব সময় বলিস অমুকের স্বামী ভালো, তমুকের স্বামী ভালো, অমুকের স্বামী এটা আনে, তমুকের স্বামী এটা আনে, ঠিক আছে?
তো ভালোই তো, অমুকের স্বামী তো ভালো। ওই ভাবি যে জরিনা ভাবির স্বামী তো কত ভালো,
জরিনা ভাবির স্বামী খুব ভালো না?
ভালো না?
হ্যাঁ, আমি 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 কিছুই আইনা দি না, আমি কিছুই আইনা দি না, আমি কিছুই আইনা দি না।
যেটা বলে সেটাই আনে, যা বলে তাই আনে। থ্রি পিস মাসে দুইটা থ্রি পিস কিনা দেয়, মাসে দুইটা থ্রি পিস কিনা দেয়।
তোর কয়টা থ্রি পিস কিনা দিছি কয়দিন আগে? তোকে যদি মনে কর দিনে 200 টাকা।
ধরো কথা বাড়াও না, ধরো।
খা খা, বয় আমার সামনে বৈশা, যতক্ষণ খাইতে পারবি ততক্ষণ খাবি, ঠিক আছে? বয়, খা, আগে লিচু খা, তারপর পরে কাজ করিস। খা, খাও। লিচু খাওয়ার জন্য প্যারা দিছিল আমার কালকে। হ্যাঁ, লিচু খাও, বৈশা বৈশা যতক্ষণ লাগে ততক্ষণ খাও, ঠিক আছে?
কি আনছে এগুলা? ওই গতকালকে ফাতেমা ভাবির জামাই আনছে, কত সুন্দর লিচু আনছে। এগুলা কি লিচু আনছে তুমি?
এগুলা ভালো লিচু খা, এগুলা খারাপ না, খা, খেয়ে দেখ আগে,
ফাতেমা ভাবির লিচু আনছে, স্বামী তার স্বামী কত সুন্দর লিচু আনছে। ওই যে রফিক ভাই লিচু আনছে, কত ভালো লিচু।
ঠিক আছে?
এগুলা কি লিচু আনছে?
আছে মোটামুটি ভালো আছে, যা পাইছি বাজারে আমি তাই নিয়ে আসছি, ঠিক আছে? আমার কাছে পছন্দ হয়েছে আমি নিয়ে আসছি। এত তো আমার কথার দরকার নাই।
আসলে মানুষের স্বামী ভালো, তোমার মতো তো ভ্যান ভ্যান করা।
ম্যান করে। লিচু আনছি, লিচু খাও, ঠিক আছে? পেট ভাইরা ভালো না, মোটেও ভালো না, আমি জানি।
ওই যে কালকে দিল না একজন ওনার স্বামী আনছে, ওটা অনেক ভালো, আসলেই ভালো।
ওই লিচু খুব ভালো। হ্যাঁ, পরের জিনিস সবসময় ভালোই হয়, ঠিক আছে? পরের জিনিস, পরের খাবার, ঠিক আছে, বুঝছো?
এটা টক
ভালো হয়। আমি জানি টক, ঠিক আছে? টক তাই খাইতে হবে, বুঝছো? আমি বুঝি না, মানে তোমাদের স্বভাবে এমন কেন? মানে স্বামীর শুকরিয়া আদায় করো না কেন? স্বামী যে কষ্ট করে আয়না দেয়, যা আয়না দেয় এটা নিয়ে খুশি থাকো না কেন? মানে পরের জিনিসের দিকে চোখ দাও কেন? অমুকের বউ 5000 টাকা দিয়ে শাড়ি কিনছে, তোমার কিনা লাগবে? অমুকের বউ এটা কিনছে, তোমার কিনা লাগবে? বুঝলাম না তোমাদের এত এরকম কেন তোমরা?
সেই স্বাদ।
হ্যাঁ, এখন সেই স্বাদ হয়ে গেল, এখন সেই স্বাদ। হ্যাঁ
এই যে ওই বেটা আনছে, ওই ভাই তো আনছে, পচাতা আনে নাই, তুমি পচাতা আনছো কেন?
হ্যাঁ, পচা দু একটা থাকতেই পারে, ঠিক আছে? আমি তো আর প্রত্যেকটা লিচুর ভিতরে ঢুকা ঢুকে আনি নাই, বুঝো নাই? এত নাটক তো আমার পছন্দ হয় না। যা আয়না দিছি এটা শুক্রিয়া আদায় করি খাইতে পারো না? হ্যাঁ, সবগুলা খাইতে পারবা?
খাও, পেট ভরে খাও। দরকার আরো আনবো আমি, দরকার আরো আনবো আমি, ঠিক আছে?
এদিকে আসো।
এদিকে আসো। কি মুখটা পেঁচার মতো করতে হবে, মুখটা পেঁচার মতো করতে হবে। এদিকে আসো। কি এত কিছু আয়না দি, তারপরে তোমাদের মানে হ্যাঁ বুঝি না আমি, হ্যাঁ কি আর বলবো আমি এদের।
হয়েছে, যাক, যাক, হয়েছে।